আছে হাতত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, আমি এই মুহূর্তে বসে আছি আমাদের এলাকার স্বনামধন্য ঘটক মোহাম্মদ জুয়েল ভাইয়ের সাথে। এনার সাথে আমার সর্বপ্রথম পরিচয় হয় নারায়ণগঞ্জের শিব মার্কেটে। ওখানে আমরা দীর্ঘদিন একসাথে ছিলাম। তো আগে থেকে ওনার সাথে আমার ভালো রিলেশন ছিল না, ওখানে কথায় কথায় পরিচয় হলো। আমরা পরে দেখলাম যে মোটামুটি একই জায়গার লোক। তিনি আজ আমার সামনে এসেছেন। তো বর্তমান নারায়ণগঞ্জ থেকে আসার পরে উনি যে পেশার সাথে জড়িত সেটা হচ্ছে উনি এই ম্যারেজ মিডিয়া বা ঘটকালি করছেন। তো জুয়েল ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো। আপনি?
তো আপনি তো মোটামুটি যতটুকু দেখতেছি যে আপনি ওই বর্তমান ওই ম্যারেজ মিডিয়া বা ঘটকালি করছেন, তো কেমন লাগে এই পেশায় থাকতে আপনার?
জি, এটা একটা খুব ভালো কাজ। মানুষের বিবাহ ঘর জোড়ে দেওয়া, মানুষের সঙ্গে অ্যাডজাস্ট করা, এক পরিবার থেকে আরেক পরিবারের সঙ্গে অ্যাডজাস্ট করা, এটা একটা খুব মানে সুন্নতি কাজ। আমরা যে পেশায় লিপ্ত আছি, মানুষের সঙ্গে জোড়াবাদি দেওয়ার কাজে আমরা লিপ্ত আছি।
তাই কতদিন ধরে আপনি এই পেশায় জড়িত আছেন বর্তমান?
প্রায় প্রায় 15 বছর যাবত এই কাজে লিপ্ত আছি আমি।
15 বছর ধরে আছেন। আচ্ছা, এ যাবত কতগুলো বিয়ে শাদী আপনি একদম সফলতা পেয়েছেন, যে কতটি বিয়ে এবং পরিপূর্ণভাবে অনুসরণ করেছেন আপনি?
মোটামুটি ইনশাল্লাহ মোটামুটি যাবত 68টা বিয়ে দিছি। তার ভিতর
68টা, মাশাআল্লাহ, 68টা।
68টার ভেতরে আমার 3টা বিয়ে নষ্ট হয়ে গেছে, রিফেক হয়ে গেছে।
আচ্ছা,
শুক্রিয়া, যতদিন বেঁচে আছি কাজ চালাবো, বিয়ে শাদী দিতে থাকবো ইনশাল্লাহ।
তো আপনার কাছে বর্তমান হাতে কত প্রকার বা কত সংখ্যক পাত্র এবং পাত্রীর সন্ধান রয়েছে?
ইনশাল্লাহ মোটামুটি বিসিএস ক্যাডার থেকে চালু করে doctor, MBBS doctor, non cadre, TNO magistrate, মোটামুটি প্রফেসর, সৈনিক, ডিফেন্সের অনেক কিছু, এবং শিক্ষা প্রতিষ্ঠানের মোটামুটি অনেকেই বর আছে, মেয়ে আছে, ছেলে আছে, দুটোই প্রায় সমানের মতোই আছে ইনশাল্লাহ। সবার প্রতি আপনার ওই আলাপ আলোচনা চালিয়ে যাইছি, বিয়ে শাদীর কথাবার্তা যেখানে যার সঙ্গে হয়তো মিলতেছে তার সঙ্গে বিয়ে শাদীর আলাপ আলোচনা।
তো এই পেশায় জড়িত থেকে আপনার খুব ভালো লাগছে নাকি?
অবশ্যই ইনশাল্লাহ খুব ভালো লাগে।
তো এই পেশায় তো আমি যতটুকু জানি যে এই পেশায় নাকি মোটামুটি ইনকাম ভালো, তো আপনি কি মনে করেন সেটা?
মোটামুটি ইনকাম হচ্ছে, কিন্তু ওই ইনকামটা না, মানুষ যেটা বলে তা না। একটা বিয়ে শাদীর ব্যাপার দিতে গেলে আমাদের মনে করেন দুই পরিবারকে একত্র করলে এমনও ব্যক্তি আছে বলছে যে ঘটকের প্রয়োজন নেই। কেন?
ও আচ্ছা আচ্ছা,
যে আমরা দুই পরিবার একত্র হচ্ছি। আরে ওই পরিবারটা তুমি পেলে কোথায়, কোন জায়গা থেকে পারলে? একটা মাধ্যম যদি না পাইতো, একটা মাধ্যম যদি আনি না দিত।
ঘটকের মাধ্যমে তো পাইছে, হ্যাঁ। হুম হুম হুম। মানে আপনি বলতে চাচ্ছেন যে ঘটক যায় প্রাথমিক পর্যায়ে আলাপ করার পরে পরে ওই পাত্রপক্ষ এবং পাত্রীপক্ষ দুইজনে নিয়ে ঘটককে অ্যাভয়েড করে তারা নিজেরা নিজেরা আলাপ আলোচনা করে বিয়ে শাদী দিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ, এই পেশায় লিপ্ত হয়েছে বাংলার মানুষ।
সেক্ষেত্রে তো আপনাদের পেশায় একটা বিরূপ প্রভাব পড়ে, তাই না?
হুম হুম হুম।
এটাই বলতে চাচ্ছেন? ও আচ্ছা আচ্ছা। যাক, শুনেছি এমন হয় যে বর্তমান ওই ঘটকেরা করে কি যে পাত্র এবং পাত্রীপক্ষকে অজান্তে পাত্রপক্ষে বলে যে আপনাকে এত টাকা ডিমান্ড দেওয়া হবে এবং পাত্রীপক্ষকে বলে যে আপনাদের এত টাকা দিতে হবে, করে মাঝখানে একটা যোগসাজশ করা হয় যে এখান থেকে কিছু মোটা অঙ্কের টাকা নাকি তৃতীয় পক্ষ খেয়ে নেয়। এরকম কোনো আপনাকে কি বলেন এই ব্যাপারে? এরকম করেছেন কখনো?
না, ওরকম হয় না, ওটা সম্পূর্ণরূপে ভুয়া কথা, ওটা বিশেষ না আমার। কারণ আমরা খুশির পাত্র, যারা খুশি করে আমাদের মাধ্যমকে দেয় তাদেরই কাজ করি আমরা। কিন্তু তার না না
না, আমি যতটুকু খোঁজ নিয়ে জানি যে আপনি নাকি এক সময় আপনার কোনো একটা বাড়িঘর টাড়িঘর কিছুই ছিল না, বর্তমানে এই পেশায় আসার পর আপনি ঘর বাড়ি বাড়িঘর জমি জমা অনেক সম্পদের মালিক হয়েছেন। এ ব্যাপারে আপনার কি মন্তব্য? কি কোথা থেকে আসলে? এখান থেকে তো করেছেন নাকি?
না না, আমার কর্মের উপর সব কিছু। আমি কর্ম করছি বাইরে, আমার টুকটাক বাইরে ব্যবসা বাণিজ্য করছি, তার মাঝখান দিয়ে আমি বিয়ে শাদী কাজ করছি। বিয়ে শাদিটাই আমার কিন্তু মূল পেশা। আর নিজের সংসার চালাতে গেলে তো প্রতিদিন আর বিয়ে শাদী হয় না, মাসে বা এক বছর 6 মাস 7 মাস 7 মাস 8 মাস পর একটা করে বিয়ে চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ। ও মানে আপনি বলতে চাচ্ছেন যে হুট করে কোনো বিয়ে শাদী অনুষ্ঠান করা যায় না, একটা বিয়ের পেছনে দীর্ঘদিন শ্রম দিতে হয়, সময় দিতে হয়, সুযোগ দিতে হয়, তারপরে না একটা মোটামুটি আসে।
হ্যাঁ, অবশ্য অবশ্যই।
তো দেখা যায় যে একই সাথে যদি আপনি 10টা বিয়ের আলোচনা চালান, তো সেক্ষেত্রে কি 10টা বিয়ের সফলতা হয়?
হুম। না না, তার মাঝখানে দুইটা হবে বা তিনটা হবে, আর বেশি হবে না।
ও, আর বাকি পরিশ্রমগুলো বেকার।
সবার তো সবার সব জায়গায় সবার পছন্দ না।
তো যাক, আমরা দোয়া করি আপনার এই পেশার প্রবৃদ্ধি উত্তরোত্তর বৃদ্ধি পাক এবং আপনার পেশায় আপনার সুনাম সুখ্যাতি চতুর্দিকে ছড়িয়ে পড়ুক। আর দর্শক, আপনারা যদি কেউ এনার সাথে যোগাযোগ করতে চান তো এনার নাম হচ্ছে মোহাম্মদ জুয়েল রানা এবং মোবাইল নাম্বারটা বলবেন?
হ্যাঁ, 01717393210।
হ্যাঁ, 01717393210। যদি কেউ যোগাযোগ করতে চান এনার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা খেয়ের জমা এসেও এনার সাথে যে কোনো দোকানদারকে বললে এনাকে এনার পরিচয় বা মোবাইল নাম্বার পাওয়া যাবে। তো ঠিক আছে, ভালো থাক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।